আসসালামু আলাইকুম। আমি আসলে ভিডিও বানাতে ইচ্ছা হয় না, তবে মাঝে মাঝে আমার ভিডিও বানাতে হয়, কারণ আমি একটু উচিত কথা বলি। সেটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। আসলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যা হয়েছে, দেখেন, গতকাল আমি একটা নিউজ দেখলাম, সেই নিউজের মধ্যে একজন প্রধান শিক্ষকরে লাঞ্ছিত করে সে পরীক্ষার হল থেকে বের করে দিছে। তারপরে কুষ্টিয়া মেহেরপুরে, কুষ্টিয়ায় আরেকটা ঘটনা ঘটছে, শিক্ষার্থীরা তারা ওই পরীক্ষার হলে নকল করতেছিল। তো নকলের অবস্থায় আমরা আগে যখন পড়ালেখা করছি, যদি কেউ কোনো ছাত্র ভাই নকল করছে, যদি ম্যাজিস্ট্রেট বা গার্ড বা হল মাস্টার যখন আমাদেরকে হাতা নিয়ে যেত, তখন আমরা হাতে পায়ে ধইরা আমরা হাতাটা আনার জন্য চেষ্টা করতাম, অনুরোধ বিনুরোধ করে। তো মেহেরপুরে যে ঘটনাটা ঘটছে, আসলে সেই ঘটনাটা খুবই একটু দুঃখজনক এবং খুব লজ্জাজনক। সেই শিক্ষকরে সেই ছাত্র যাইয়া চড় দিয়া, থাপ্পড় দিয়া, মাইরা তারপরে তার কাছ থেকে হাতাটা ছিনিয়ে নিছে। এ হইল শিক্ষা ব্যবস্থা। তারপরে এই SSC পরীক্ষার প্রশ্ন হার্ড হয়েছে, প্রশ্ন একটু কঠিন হয়েছে নাকি বা পরীক্ষা খারাপ হয়েছে, এটারে কেন্দ্র করে পরীক্ষার হল, পরীক্ষার সেন্টার প্লাস যে স্কুলে সেন্টার, ওই স্কুল ভাঙচুর করে, হেডমাস্টারের রুম ভাঙচুর করে যা অবস্থাটা করলো, এগুলা আসলে বর্তমান প্রেক্ষাপটে এসে এইসব যে অরাজকতা, এগুলা খুবই খারাপ এবং খুবই দুঃখজনক বিষয়। কারণ পড়ালেখা হচ্ছে একটা আদর্শ একটা জিনিস, বা পড়ালেখা হচ্ছে মানুষের জ্ঞান চর্চার একটা কেন্দ্রস্থল। সেই কেন্দ্রস্থলগুলো যদি আমরা এইভাবে যদি ওই আক্রমণ করি, কোনো পক্ষ প্রতিপক্ষ বানিয়ে যদি আমরা ভাঙচুর করি, আসলে এগুলা কিন্তু খুব লজ্জাজনক। কথা আছে শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু বর্তমান যে অবস্থা এবং যে বর্তমান যে প্রেক্ষাপটে এসে আমরা যা দেখতেছি, শিক্ষা আসলে জাতির মেরুদণ্ড নাই, শিক্ষা এখন হয়ে গেছে মানুষের একটি বোঝা। মনে করেন ছাত্ররা এমন একটি পরিস্থিতিতে বা এমন একটি সময়ের মধ্যে এসে দাঁড়াইছে, এরার কথা হলো আমরা পড়ালেখা করবো না, আমাদেরকে পাশ করাই দাও। আপনারা জানেন হয়তো 24-এর পর পরিবর্তনের পর যখন শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন ভারতে, তখন SSC পরীক্ষার রেজাল্ট বেরিয়েছিল। তখন রেজাল্ট খারাপ হওয়ার কারণে তাদেরকে পরীক্ষা ফেল করা হয়েছে। ফেল করে দেওয়ার কারণে তারা সচিবালয়ে যে আন্দোলন করছে, ঘেরাও করছে, তাদেরকে পাশ করাই দিতে হবে। আমার কথা হলো যে ছাত্ররা তোরা পড়ালেখা করবি, পড়ালেখা করার পর যদি তোরা পরীক্ষা পাস না করস, তাহলে তোরা হলে পরীক্ষার যে কেন্দ্রে আছে, পরীক্ষার যে মেইন যে বোর্ড আছে, শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ডে যায়, সেখানে যায়, সেটা তোরা আপিল করবি, সেখান থেকে যে কোনো একটা সুরাহা আসবে, কেন ফেল করলি, কি আসবে বিষয়। তোরা শিক্ষক মারধর করবি, প্রধান শিক্ষকরে মারধর করবি, তারপর স্কুলগুলাতে ভাঙচুর করবি, কেন্দ্রগুলাকে ভাঙচুর করবি, পরীক্ষা ফেল করলে পরে তারা পাশ করাই দিতে হবে। এই হলো অবস্থা। আর প্রেম ভালোবাসা এগুলো তো নাই বললাম। কিছুদিন আগে ঢাকা টেক্সটাইল ভার্সিটির সামনে একটা মেয়েকে দেখে একটা ছেলে হাসার কারণে ওই মেয়েটা যে কমপ্লেন করলো তার প্রেমিকের কাছে যে আমাকে দেখে অমুক হাসছে, এই জন্য তাকে ছুরিকাঘাত করে দুনিয়া থেকে একবার বিদায়ী করে দেওয়া হলো। এই হলো শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা বর্তমানের যে পরিস্থিতি, বর্তমানের যে শিক্ষা উপদেষ্টা ছিল, সাবেক শিক্ষা উপদেষ্টা ছিল, এই সাবেক শিক্ষা উপদেষ্টা যখন পদত্যাগ করলেন, এই দুঃখে পদত্যাগ করলেন। সাংবাদিকরা অনেক প্রশ্ন করছে যে আপনি কেন পদত্যাগ করলেন, কেন পদত্যাগ করলেন, কিন্তু শিক্ষা উপদেষ্টা সেই কথা বলে নাই, কিন্তু সে ভিতরে মনে কষ্ট খুব নিয়ে সে চলে গেছে। এখন যে শিক্ষা উপদেষ্টা আসছে, সে কিভাবে কি করতেছে আসলে বলা বাহুল্য। দেখেন, কুয়েটের যে ভিসি, কুয়েটের ভিসি কি অপরাধ করছে, তার জন্য 20-25 জন ছাত্র না খেয়ে উপবাস করে তারা অনশনে বসছে। অনশনে বসছে, কি হচ্ছে, তাদেরকে ভিসিকে সরাইতে হবে। আচ্ছা, ভিসিকে সরাইতে হলে প্রশাসন আছে, আইন আছে, সব কিছু আছে, ওইগুলোর মাধ্যমে তাদেরকে সরাতে পারে। কিন্তু কি হলো, ওই তারা অনশন করলো। অনশন করার পর কি হলো, ওই 20-25 জন ছাত্রদেরকে এত ভয় পায় বর্তমান উপদেষ্টারা বা বর্তমান সরকার, যা বলার বাইরে। তারপর তারা কি করলো, ওই কুয়েটের যে ভিসি তাকে অপসারণ করাই দিল। তো এইভাবে যদি ছাত্রদের চাপের মুখে পড়ে শিক্ষাঙ্গনগুলো যদি ধ্বংস হয়ে যায় দিন দিন, তাহলে শিক্ষা ব্যবস্থা কোথায় যাবে? প্রত্যেকটা স্কুলের ছাত্রছাত্রীরা এখন পর্যন্ত বইগুলা ঠিকমতো পায় নাই, বইগুলা ঠিকমতো পায় নাই। আগে তো জানুয়ারি মাসে নতুন বছরে বইগুলা পেয়ে যেত, কিন্তু এখন বইগুলা পায় নাই। হয়তো এই এখন 4 মাস 5 মাস চলে, এখন হয়তো মোটামুটি 95% বা 90% বই ছাত্ররা হাতে পাইছে। তো এইভাবে যদি চলতে থাকে, পরীক্ষার হলে যদি পরীক্ষা ভালোভাবে না দিতে পারে, তখন ওই স্কুল ভাঙচুর করবে, ওই কেন্দ্র ভাঙচুর করবে, ওই শিক্ষকদেরকে লাঞ্ছিত করবে। এই হলো বর্তমানে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। তবে আমি বাংলাদেশের যে বর্তমান উপদেষ্টা আছে তাদেরকে আমি অনুরোধ করে বলবো, আপনারা শিক্ষা ব্যবস্থাকে সঠিক করুন। শিক্ষা ব্যবস্থা আজকের দিনের, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। আজকের যে ছাত্র, আজকের যে স্টুডেন্ট, তারাই ভবিষ্যতে এই বাংলাদেশটাকে পরিচালনা করবে। তারা যদি এখনই এগুলা করে, তাহলে তাদের দ্বারা ভবিষ্যতে বাংলাদেশের জন্য কি আশা করা যায়? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।